জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আমি কৃষ্ণকালী মায়ের কাছে প্রার্থনা করি আমার সব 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 বন্ধুরা যেন সবাই খুব ভালো থাকে, সুস্থ থাকে, আর সবার মনস্কামনা যেন পূর্ণ করে মা। এই প্রার্থনাই করি আমার মায়ের কাছে। তো দেখো, কৃষ্ণকালী মা কিন্তু এখনও নন্দনকাননেই, যেখানেই মা প্রতিষ্ঠিত ছিল সেখানেই কিন্তু মা আছে। আর মায়ের নতুন মন্দির সেটাও মা এখনও দিনক্ষণ ঠিক করে বলেনি, কিন্তু মঙ্গলা মা আশ্বাস দিয়েছেন মায়ের মন্দির নতুন মন্দির যেখানে বলেছিলেন সেখানেই হবে। একটু ভক্তদের ধৈর্য রাখতে বলেছে, কারণ যে কোনো ভালো কাজ করতে গেলে ধৈর্যের দরকার পড়ে। দেখো মঙ্গলা মা আগে কত সেবা যত্ন করতো কৃষ্ণকালী মায়ের, কত ভক্ত, হাজার হাজার ভক্ত আসতো মায়ের মন্দিরে। আর মা মন্দির, মায়ের চরণ মা পুরো ফুলে ঢেকে যেত। আজ দেখো সেই মন্দির, সেখানে মা আছে, সবাই আসে কিন্তু দর্শন করে চলে যায়, কিন্তু সেই হাজার হাজার ভক্তের ভিড় আর হয় না। মায়ের মন্দির এখন ফাঁকাই পড়ে আছে, শুধু ভক্তের অপেক্ষায়। যেখানেই মা প্রতিষ্ঠিত হোক আবার ভক্তরা ছুটে আসবে মায়ের মন্দিরে। আর সেই অপেক্ষাতে আমরা সবাই দিন গুনছি যে কবে আবার সেই দিনটা আসবে। তো এখনও কিন্তু মা নন্দনকাননেই যে আছেন। এই যে মঙ্গলা মা দেখো, প্রতিদিন কত সুন্দর করে মাকে নতুন নতুন শাড়ি পরিয়ে সাজিয়ে তুলতো। মাকে রোজ আলতা পরানো থেকে শুরু করে মায়ের সন্ধ্যাবেলায় মাকে হাওয়া করা, একদম যেন নিজের মায়ের মতো করে সেবা যত্ন করতেন। আর আমরা সেই ভিডিওগুলো দেখতাম। আর এগুলো আমরা কতদিন দেখতে পাইনি, তাই না বলো? সবাই যেন মায়ের অপেক্ষাতে আমরা আছি, কবে আবার কৃষ্ণকালী মা নতুন করে নতুন মন্দিরে প্রতিষ্ঠা হবে, আবারও হাজার হাজার ভক্তের লাইন ভরে উঠবে মায়ের মন্দির। আর মানুষ, অসহায় মানুষ মার কাছে গিয়ে আবার মা সত্যিই চলন্ত জাগ্রত মা সাড়া দেন, নাহলে এত এত ভক্তের ভিড় কেন হয়, তাই না? মা সেই দিনটার অপেক্ষাতে আমরা সবাই আছি যে আবার মার মন্দির খুলবে, মা আবার আগের মতো করে পুজো শুরু হবে, আবার ভক্তের লাইন শুরু হবে, আবার সবার মনস্কামনা পূর্ণ হবে। তো বন্ধুরা, একটু অপেক্ষা আমাদের সবাইকে ধৈর্য ধরে করতে হবে, যাতে মায়ের মন্দির এবার যেন স্থায়ীভাবে প্রতিষ্ঠা হয়, আর যেন কেউ না পারে মাকে উঠিয়ে দিতে বা এরকম অত্যাচার করতে মঙ্গলা মায়ের ওপর, কেউ না পারে মঙ্গলা মায়ের গায়ে হাত দিতে, তাই না? আমরা সেই দিনটাই চাই, কারণ আমরা যত কৃষ্ণকালী মায়ের ভক্ত আছি, মাকে যেমন ভালোবাসি তেমনই মঙ্গলা মাকে ভালোবাসি। তো বন্ধুরা, জয়।